বিভিন্নভাবে মর্যাদিত করেছেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়ায়ে হাসানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাজা মুনিরা যে আলোয় উদ্ভাসিত রাষ্ট্র ব্যবস্থায় যেন আমরা ভবিষ্যৎ জীবনের পাথেয় হতে পারে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, ঠিক আছে?
শুকরিয়া, জাযাকাল্লাহ। আমরা সংক্ষেপে অত্যন্ত মূল্যবান কথা শুনলাম মুফতি মাওলানা সাদিকুর রহমান সাহেবের কাছ থেকে।
ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
এ পর্যায়ে এ পর্যায়ে সংক্ষেপে আলোচনা নিয়ে আসছেন ডুমুরিয়া নেসারিয়া আলিয়া মাদ্রাসার পিরোজপুরের সম্মানিত প্রভাষক, সুবাড্ডা পূর্বপাড়া শাহী জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা জুনায়েদ আল হাবিব।
রাফিয়া খাতুন, এটা ঢাকা কেরানীগঞ্জ।
আলোচনা নিয়ে আসছেন জনাব মাওলানা জুনায়েদ আল হাবিব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو ولو ولو, ولو كره المشركون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। লাইভ যারা আছেন লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, কে কোথা থেকে দেখছেন।
দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী সংগঠন, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা দক্ষিণ শাখার কর্তৃক আয়োজিত আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক ও বিশেষ অতিথিবৃন্দ ও সামনে উপস্থিত আমার শহীদি কাফেলার তৌহিদি সংগ্রামী জনতা, আমরা এমন এক প্রিয় ব্যক্তি, প্রিয় নবীর আলোচনা আমরা শোনার জন্য সমবেত হয়েছি, যার আলোচনা শুনে দিনকে দিন চলে যাবে, রাতকে রাত চলে যাবে, মূলত তার আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীর মানব গোষ্ঠীর মুক্তির জন্য, পৃথিবীর মানব গোষ্ঠীর হেদায়েতের জন্য, ইহকাল এবং পরকালের মুক্তির জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন। তাকে এক বিশাল চরিত্রের তিনি মালিক করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি বিশাল এক চরিত্রের আমি অধিকার করেছি। বিশাল এক চরিত্রের একটি অংশ আলোচনা করে আমরা এই সামান্য সময় শেষ করতে পারবো না। কথা ঠিক না ঠিক?
প্রিয় ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানব গোষ্ঠীর মুক্তির জন্য তিনি এসেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন, এজন্য আমরা সকলে খুশি, আমরা সকলে আনন্দিত। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া আগমনের জন্য আমরা খুশি হয়ে আমরা জশ্নে জুলুস করি, আমরা বিভিন্ন রকম মিছিল করি।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে?
কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ জীবন চরিত্রকে আমাদের জীবনে ধারণ করার জন্য আমাদের জীবনের সংগ্রাম এবং আমাদের জীবনে আন্দোলন, এটাকে অব্যাহত রাখতে হবে যতক্ষণ না রাসূলের চরিত্র গোটা পৃথিবীতে বিজয় লাভ না করে।
কে কোথা থেকে দেখছেন?
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইরশাদ করেছেন, হে রাসূল, আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি আমি মহাগ্রন্থ আল কোরআনকে দিয়ে, আর একটি সত্য আর একটি শাশ্বত জীবন ব্যবস্থাকে নিয়ে এই দুনিয়ায় আপনাকে আমি প্রেরণ করেছি। যদিও আমি এই দিনকে গোটা পৃথিবীতে আমি বিজয় করব, এতে যদি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, পৃথিবীর রাম এবং বামেরা মুশরিকরা যদি তাতে অসন্তুষ্ট হয়, তবু আমি আমার দিনকে বিজয় করে ছাড়ব।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার, সময় তো কম, একটু থামেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দিনকে বিজয় করার জন্য মক্কা আল মুকাররমায় তিনি তেরোটি বছর সংগ্রাম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দিনের আদর্শ বিজয় লাভ করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই দিনকে পূর্ণতা তিনি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা আল মুকাররমায় তিনি কর্মী তৈরি করেছেন। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় যান, তিনি কর্মীকে রেখে তিনি পালায়া যাননি, তিনি তিনি কর্মীদেরকে নিয়ে, এই সাহাবাদেরকে নিয়ে, এই মুমিনদেরকে নিয়ে তিনি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে একটি ইসলামী রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন। সেই সেই সমাজের মধ্যে চুরি ছিল না, ডাকাতি ছিল না, দুর্নীতি ছিল না, মারামারি ছিল না, কাটাকাটি ছিল না, খুন ছিল না, গুম ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর।